তো hello guys, welcome to back our channel Shyam sundar vlog Y T. তো তোমরা কি ভাবছো যে আমি এখন কোথায়? তো আমি এখন যাচ্ছি আমাদের টিউশনে ছোটোখাটো একটা হালকা ফিস্ট করতে। তো আমি এখন সাইকেল চালিয়ে চালিয়ে যাই মাঠের সুন্দর সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখাতে দেখাতে। তো আজকের ফিস্টিটা হচ্ছে আমাদের টিউশনে, যেটা আমরা সব ছেলে মেয়ে মিলে করছি। তো আর বেশি কিছু বলবো না, যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম মজাদার ও ইন্টারেস্টিং ব্লগ ভিডিও পাওয়ার জন্য। তো আর না কথা বাড়িয়ে চলো যাওয়া যাক, let's go.
A few moments later.
তো গাইস আমি এখন চলে এসেছি আমাদের টিউশনকে। তো গাইস তোমরা দেখো আমাদের এই বোর্ডটায় সব লেখানো হয়, আর আমরা এখানেও বসি, আর ওই খাটটাতেও আমরা সব বসি। আর গাইস এখানে স্যারের ছবি আছে, বাট আমি স্যারের ছবি তোমাদেরকে দেখাবো না।
छात्रों को राजनीति से दूर रहना चाहिए।
তোমরা যদি আমার ভিডিওতে স্যারকে দেখতে চাও তাহলে এই ভিডিওটায় অনেক অনেক যত পারবে অনেক অনেক কমেন্ট করো, তাহলে নেক্সট ভিডিওটা আমি স্যারকে নিয়েই বানাবো, ঠিক আছে?
शाबाश बेटा।
A few moments later.
তো গাইস আমি আসতে না আসতেই আমার হাতে এই বালতিটাকে দিয়ে বলল যে এই বালতিটা নিয়ে আমি যেন ফিস্টির ওখানে গিয়ে রেখে আসি, এটাই একটা কাজ। তো গাইস বালতিটাকে নিয়ে আমি ফিস্টির এখানে চলে এলাম। দেখো এই ছাদরা এখানে ফিস্টি হচ্ছে।
এই ভাই, এ ভাই, ওই সৌরভ।
তো গাইস সৌরভ ওই সিলিন্ডারটাকে একলা আনতে পারছিল না, তাই আমাদেরকে ডাকছিল, আর আমরা যেতে না করে দিয়েছিলাম, তাই সৌরভ একটু রেগে গিয়েছে। তো গাইস চলো সিলিন্ডারটাকে আনতে যাওয়া যাক।
A few minutes later.
তো গাইস এখানে সবাই বসে পড়েছে রান্নার সব সরঞ্জাম তৈরি করার জন্য, যেমন টমেটো কুচি, পেঁয়াজ কুচি, রসুন ছাড়ানো, এইসব আর কি। তো গাইস আমাদের ফিস্টির মেনুটা তোমরা জানো না, আর আমি বলিনি, ফিস্টির মেনুটা আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। গাইস আমি তখন থেকে শুধু ভিডিও করে যাচ্ছিলাম, সেই দেখে সবাই মিলে বললো যে তুই রসুন ছাড়া আর অন্য একজন ভিডিও করুক, তাই আমি আর আমার বন্ধু রসুন ছাড়াতে বসে পড়েছি এখন। তো গাইস যারা এখনও লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও এরকম মজাদার ও ইন্টারেস্টিং ব্লগ ভিডিও পাওয়ার জন্য।
A few moments later.
তো গাইস, সৌরভের রসুন ছাড়ানোর পর্ব শেষ করে সৌরভকে চাল ধোয়ার দায়িত্ব দিয়ে দিয়েছে আমাদের টুয়েলভের দাদারা। তাই সৌরভ এখন এখানে চাল ধুচ্ছে আর আমি ওর এখন ভিডিওটা করছি, আর একটু লজ্জা পাচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো।
A few inches later.
তো গাইস, সব কাজ শেষ করার পর আমাদের এখন রান্নার পর্ব শুরু হয়ে গিয়েছে। তো গাইস দেখো, এখন আমাদের চিকেনটা রান্না হচ্ছে।
A few inches later.
আর দেখো গাইস, এদেরকে, এরা এখানেও এসে আরম্ভ করে দিয়েছে, এখানে এসেও ফ্রি ফায়ার খেলতেই হবে।
शाबाश बेटा।
এখানে এরা আসলে কাস্টম খেলছিল, কাস্টমটা আবার হচ্ছে ইলেভেন ভার্সেস টুয়েলভ কে জিতে, ঠিক আছে
बाप को भेज, तेरे बस की बात नहीं।
গাইস। আর গাইস, তোমরা অবশ্যই কমেন্ট করবে যে কে কে ফ্রি ফায়ার গেমটা খেলো। আমি তো খেলি, আমাকে খুব ভালো লাগে। আর কে কে খেলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
A few moments later.
তো গাইস, আমাদের এখন খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদেরকে ফার্স্ট এখন স্যালাড দিচ্ছে সঞ্জু, আর সস দিচ্ছে আমাদের টুয়েলভের দাদা অর্ণব দা।
Yeah, boy.
তো তোমরা দেখো, এই যে আমাদের অর্ণব দা, যে এখন আমাদেরকে সস দিচ্ছে। দেখো সস দেওয়ার স্টাইলটাই একটা আলাদা লেভেলের ভাই, সেরা লেভেলের লাগলো আমার।
भाई मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना।
আর গাইস, আর একটা জিনিস সে আমাকে দেখে খুব ভালো লাগলো, আমার বন্ধু সৌরভ সে এখন নুন দিচ্ছে ভাই, সেরা লেভেলের সিন। গাইস, তোমরা সৌরভের নুন দেওয়াটাকে সাপোর্ট করো। তো গাইস, দু হাজার চব্বিশের শেষ মাথায় দাঁড়িয়ে নভেম্বরের দু হাজার চব্বিশের সেরা মুহূর্ত, যেখানে আমরা ক্লাস ইলেভেনের কিছু বন্ধুরা ও ক্লাস টুয়েলভের দাদারা এবং কি আমাদের স্যার এবং কি বড় গুরুজনেরা মিলে একটা ভালো মুহূর্তের সাক্ষী থাকলাম আমরা সবাই মিলে, যেটা তোমাদেরকে ছোট ভিডিওর মাধ্যমে দেখালাম। তো গাইস চলো ভিডিওটাকে এখানেই শেষ করা যাক।